নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আপনারা অনেক দিন ধরেই স্টেনজার 700 এমপ্লিফায়ার অনেকেই খুঁজছিলেন, তো আপনাদের জন্য অনেক কষ্ট করে এই এমপ্লিফায়ারগুলো আমি জোগাড় করেছি। তো এই ভিডিওটা আজকে আপনাদের জন্য করা। তো যদি কিনেন তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন। জলের দামে চারখানা এমপ্লিফায়ার বিক্রি আছে স্ট্রেঞ্জারের। এই এমপ্লিফায়ারগুলো কত দাম আছে, কোথায় এলে আপনারা পাবেন, কেমন কন্ডিশান আছে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মধ্যে। তো আপনাদেরকে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না চালিয়ে যদি আপনারা ভিডিও থেকে চলে যান তাহলে আপনারা কিন্তু ডিটেলসটা জানতে পারবেন না। তাই বলবো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। তো আপনারা যদি ভিডিও না চালিয়ে যদি আপনারা ফোন করে এর ডিটেলস জানতে চান, আপনাদেরকে আমি কিন্তু ফোনে কোনো ডিটেলস বলবো না, তাই বলবো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছেন আপনাদেরকে বলবো আসার আগে অবশ্যই ফোন করবেন, কারণ সব সময় সব মাল থাকে না। তো যদি থাকে অবশ্যই পাবেন। তো আসার আগে অবশ্যই ফোন করে আপনারা আসবেন, তাহলে অবশ্যই আপনারা মাল পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, চলুন ওই বিষয়ে চলে যাওয়া যাক। বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। আপনাদের বিক্রি ওই জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই স্পিকারের যে কোয়ালিটিগুলো এতটাই সুন্দর, আপনারা না কিনলে না চালালে আপনারা বুঝতে পারবেন না। যারা কিনেছে তারা জানে এই স্পিকারগুলোর রেজাল্ট কেমন আছে।
তো এই বন্ধুরা, এই স্পিকারগুলো আপনারা যদি একবার ইউজ করেন, আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি কোম্পানি স্পিকার আপনারা আর কোনোদিনই কিনবেন না। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, কারণ এর ম্যাগনেটটা টোটালি আলাদা আছে আর এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো বন্ধুরা, এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়। তো আপনারা যদি ভালো প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কম টাকার মধ্যে কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, যে কোনো সাইজের যে কোনো ওয়াটের ভালো কোয়ালিটিমূলক প্রেসার ডিবা আমার কাছ থেকে আপনারা কম টাকায় পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, অনেকেই আমার অ্যাড্রেস জানতে চান, আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমার অ্যাড্রেস বলে থাকি। আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, আমার কাছে আপনারা সব সময় সব মালটা পাবেন না। আমি ভিডিওর মধ্যে যে অ্যাড্রেসটা বলবো ওই অ্যাড্রেসে আপনাদেরকে গিয়ে মালগুলো কিনতে হবে, তাহলেই আপনারা মালগুলো পাবেন। যদি আপনারা আমার কাছে আসেন তাহলে সব সময় আমার কাছে সব মাল থাকে না, তাই বলবো ভিডিওতে আমি যেই অ্যাড্রেসটা বলবো আপনাদেরকে সেই জায়গাতে গিয়েই মালগুলো কিনতে হবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলোর পার পিস দাম আছে 12,000 টাকা করে। তো যদি কিনেন অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বন্ধুরা, ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, स्टेंजर का 700 वाट का एम्पलीफायर 4 पीस बिक्री है। कंडीशन ठीक ठाक ही है, कोई दिक्कत नहीं है एम्पलीफायर में। तो दोनों एम्पलीफायर में थोड़ा कम बेसी काम हुआ है, लेकिन और दो एम्पलीफायर में अभी तक कोई काम वाम हुआ नहीं है। कंडीशन बिल्कुल ही सही है, अभी कोई प्रॉब्लम नहीं है, रनिंग कंडीशन के अंदर ही है। इसका जो उम्र है 5 साल। तो दोस्तों, ये माल आप लोगों को मिल जाएगा मेरा एरिया में। तो आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को एक साथ में दो एम्पलीफायर खरीदना होगा। तो खरीदना चाहते हैं तो ज़रूर मेरा जो दिया हुआ नंबर पे उस पर आप लोगों को कॉल करना है। तो मेरा एरिया में आना पड़ेगा ये माल खरीदने के लिए। तो दोस्तों, खरीदना है तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কইছি, স্ট্রেঞ্জারর 701 এমপ্লিফায়ার তোমার চার পিস বিক্রি হচ্ছে, খুবই ভালো কন্ডিশান হচ্ছে, রানিং কন্ডিশানের মধ্যে হচ্ছে। দুইটা এমপ্লিফায়ারও তোমার টুকিটাকি কাজকর্ম হয়েছে, দুইটারও এখনও পর্যন্ত তোমার কোনো কাজকর্ম হয়নি। তোমার বয়স হয়েছে তোমার 5 বছর। এই মালটা হচ্ছে মো এলাকার মধ্যে হচ্ছে। তো তোমার যদি এই স্টেনজারও 701 এমপ্লিফায়ার তোমার যদি কেউ কিনো, একসাথে তোমার দুই পিস কিনতে হবে। তোমার কিনলে অবশ্যই মোর দেওয়া নম্বরে যোগাযোগ করিব। এই মালটা হচ্ছে মো এলাকার, তো কিনতে হেনে তোমার মো এলাকারও আসতে হবে। তো বন্ধুরা, যদি তোমার এই স্টেনজার 701 এমপ্লিফায়ার তোমার যদি কেউ কিনিব। বন্ধুরা, ছবিটা দেখলেন আপনারা, অনেক দিন ধরে স্টেনজার 700 এমপ্লিফায়ার অনেকেই খুঁজছিলেন। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে এই এমপ্লিফায়ারের সন্ধানগুলো পেয়েছি। তো বন্ধুরা, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে, এমপ্লিফায়ারে কোনো সমস্যা নেই। চারখানা স্টেনজারের 701 এমপ্লিফায়ার আছে, দুটোতে কাজ হয়েছে, দুটোতে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। তো রানিং কন্ডিশনের মধ্যেই আছে। তো বয়স 5 বছর হয়েছে। এটা আছে আমার এলাকার মধ্যে, কিনতে হলে আপনাদেরকে আমার এলাকার মধ্যে আসতে হবে। দাম জলের দামেই আছে। তো বন্ধুরা, যদি আপনারা এই স্টেনজার 701 এমপ্লিফায়ারগুলো যদি কিনেন, আপনাদেরকে একসঙ্গে দুটো এমপ্লিফায়ার কিনতে হবে, একটা কিনলে আপনারা পাবেন না। তো যদি কিনেন, অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন এই ধরনের ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে, ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, স্টেনজারের 701 এমপ্লিফায়ার চারখানা বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে, রানিং কন্ডিশনের মধ্যে আছে। এই মালগুলো আমার এলাকার মধ্যে আছে। তো বন্ধুরা, এমপ্লিফায়ার দুটোতে কাজ হয়েছে টুকিটাকি, আর দুটোতে কাজ হয়নি, রানিং কন্ডিশনের মধ্যে বর্তমান আছে। এই মালগুলো কিনতে হলে আপনাদেরকে আমার এলাকার মধ্যেই আসতে হবে। বয়স 5 বছর হয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি এই স্টেনজার 701 এমপ্লিফায়ারগুলো যদি কিনেন, একসঙ্গে দুটো এমপ্লিফায়ার কিনতে হবে, একটা চাইলে আপনারা পাবেন না। তো যদি কিনেন, অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।